নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর জানো তো, আমার ফোনের গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে আমি দেখলাম যে এই ভিডিওটা আমার ফোনে তোলা আছে আর এটা আমিই তুলেছি। তো ভুলেই গেছিলাম কতদিন আগে তোলা। যাই হোক, ভাবলাম যে আজকে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি আর এই ভিডিওটা সম্পর্কে তোমাদের সাথে কিছু কথা বলি। আর যেহেতু বললাম ভিডিওটা অনেক দিন আগের, আর সেদিন ছিল স্কুলের কোনো ডান্স কম্পিটিশান, তার জন্য শুধু এ না, অনেকগুলি মেয়েই সেজেছিল, একদম ছোট্ট বাচ্চা থেকে শুরু করে প্রত্যেকটা বয়সেই বলতে পারো। তো আমি তখন প্রথম প্রথম সেই শিখতে শুরু করেছি পার্লারের কাজ, আর আমার মেকআপের প্রতি এতটাই ইন্টারেস্ট, সেদিন সকাল সকাল পৌঁছে গেছিলাম শুধু সাজানো দেখব বলে। তো দেখো, তার জন্য আমি ভিডিও ক্লিপটা করে রেখেছিলাম যাতে আমি ঘরে এসেও বুঝতে পারি যে কীভাবে কীভাবে করলো। তো এত সুন্দর কাজটা হয়েছিল না, তোমাদের শেষে একটা ফটো আমি আপলোড করে দেবো, তাতে তোমরা বুঝতে পারবে যে কীরকম সাজানো হয়েছিল। সত্যি কথা বলছি, একদম মা কালী তো মা কালী লাগছে। আর আমার সেদিনে একটু লেট করে যাওয়ার কারণে মানে সবগুলো সাজ আমি দেখতেই পাইনি, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর বাকি অনেক সাজই আছে যার ফটো আমার কাছে আছে কিন্তু ভিডিও ক্লিপ নেই। যাই হোক, তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে আর শেষে যে ফটোটা আপলোড করব সেটাও তো দেখতে পাবে। তো তোমরা তারপরে কমেন্ট সেকশনে জানাবে যে তোমাদের কেমন লাগলো দিদির কাজ। আর তোমরা যাকে ভিডিওতে দেখতে পাচ্ছ সাজছে, তার দিদি একজন বড় নামকরা ডান্স টিচার। মানে আমি যে এলাকায় বাস করি সে এলাকা কিংবা পাশাপাশি সব জায়গায়, পাশাপাশি কেন অনেক দূরে দূরে জায়গাতেও ডান্স শিখিয়ে থাকে। তো যাই হোক, যাকে দেখতে পাচ্ছ সে তো বুঝতেই পারছো তার দিদি যেহেতু ডান্স টিচার, সে কীরকম ডান্স করবে বোঝাই যাচ্ছে। আর এদিকে দেখো, কথা বলতে বলতে অনেকটা কাজই প্রায় শেষের দিকে চলে এসেছে। এবারে পালা কপালের কাজ করার। ও বলেছিল যে কপালের মধ্যে আর একটা চোখ এঁকে দিতে হবে। এই মতো দিদি কাজ চালিয়ে যাচ্ছে। আর ও যেরকম লুক চেয়েছিল ঠিক ওরকমই লুকই ক্রিয়েট করে দিয়েছে দিদি। আর ও তো ভীষণ খুশি। আর তোমরা যদি ভিডিওটা ঠিকভাবে দেখো তাহলে বুঝতে পারবে ও কিন্তু প্রথম প্রথম অনেকটা চুপ করেছিল, ভাবছিল হয়তো কীরকম লুক হবে না হবে, অনেকটা চুপ করেছিল। তারপর যতক্ষণ না শেষের দিকে আসছে তখন দেখো ওর মুখে হাসিও ফুটে উঠেছে আর অনেক কথাও বলছে আমাদের সাথে। আর মনের মতো লুক পেলে কে না খুশি হয় বলো। ও কিন্তু বারবার এতটাই খুশি হচ্ছিলো, বারবার আয়নায় দেখছিলো যে কীরকম লাগছে। এখন দেখো পুরোটা কমপ্লিট হয়নি, তাতেই কতটা সুন্দর দেখতে লাগছে। পুরোটা কমপ্লিট হলে তো বুঝতেই পারছো একদম মা কালী হয়ে যাবে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছ তারা আমার পেজটাকে অবশ্যই ফলো করে দিও। তো দেখবে নতুন নতুন আরও অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ঠিক যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছ ওভাবেই কিন্তু ভালোবাসা দিয়ে যেও। দেখো কথা বলতে বলতে মেকআপ কিন্তু একদম শেষের দিকে। আর হ্যাঁ, বলে দিই, আমি কিন্তু শেষ অবধি পুরো ভিডিওটা করতে পারিনি, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। আর বাকিটা তোমরা যে ফটো আপলোড করবো সেটাতেই দেখতে পেয়ে যাবে ওর পুরো লুকটা কীরকম হয়েছিল। তো যাই হোক, আজকের মতো টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো আর আমার পাশে থেকো।